নমস্কার বন্ধুরা, মুকুস কিচেনে নতুন একটি রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। এখানে রেখেছি আমি 1 কিলো মটন রেখেছি, খাসির মাংস। এই মাংসটাকে দিয়ে আজকে দেখাবো যে কিভাবে রেস্টুরেন্টে যেভাবে বিরিয়ানিটা করে সেভাবে বিরিয়ানিটা করে দেখাবো যে কত সহজে এটা করা যায় আর খেতেও কতটা ভালো লাগবে। এই 1 কিলো মাংসের পিসগুলোকে এইভাবে একটু বড় করে কেটে আনা হয়েছে। আর এখানে রেখেছি আমি, এখানে আদা কুচি করে রেখেছি, এটাকে আমি মিক্সারটার মধ্যে দিয়ে দেবো। আর দিয়ে দেবো এখানে একটা বড় রসুন রেখেছি, এটাকে মধ্যে দিয়ে দেবো। আর এখানে এই শুকনো লঙ্কা রেখেছি এতটা, এগুলোকে দিয়ে আমি বেশ ভালো করে মশলাটার একটা পেস্ট করে নেবো। এটা কড়াইতে সর্ষের তেল দিয়েছি পরিমাণ মতো, আর দিয়েছি 2 চামচ ঘি। এখন তেলটি গরম হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দেবো এখানে গোটা গরম মশলাটাকে এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে এখানে রেখেছি আমি, এখানে রেখেছি এই পেঁয়াজ রেখেছি 4টে বড় পেঁয়াজ এভাবে কুচিয়ে রেখেছি, এই পেঁয়াজটাকে এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ দিয়ে দেবো এখানে। লবণ দিয়ে ভালো করে পেঁয়াজটাকে ভালো করে ভেজে নেব। এই পেঁয়াজটা কিছুটা হয়ে গেলে এখন এর মধ্যে দিয়ে দেবো এই মাংসটাকে দিয়ে দেবো। দিয়ে এখানে দিয়ে দেবো আমি, এইখানে রেখেছি এই মশলাটাকে পেস্ট করে এটাকে দিয়ে দেবো এর মধ্যে। দিয়ে এটার সঙ্গে ভালো করে এটাকে মিশিয়ে নেব। মিশিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো। দিয়ে দেবো 2 চামচ লবণ দিয়ে দেবো।
দিয়ে এভাবে মশলাটার সঙ্গে ভালো করে এটাকে মাংসটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। এটাতে আমি হলুদ দেবো না, আপনারা চাইলে এটাতে হলুদ দিতে পারেন। দিয়ে আবার সব মিশিয়ে দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো। এবার এটার মধ্যে দিয়ে দেবো এখানে 5 চামচ, বড় টেবিল চামচের 5 চামচ এখানে টক দই ফেটিয়েছি, এটাকে এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে এটার সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে এবারে ঢাকা দিয়ে রেখে দেবো। এবার এটাতে দিয়ে দেবো পরিমাণ মতো জল, এই কৌটা ধোয়া জলটাকে এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে এটা ঢাকা দিয়ে রেখে দেবো। এখানে রেখেছি আমি এই বিরিয়ানির মশলাটাকে তৈরি করে রেখেছি আগে থেকে। এটা হচ্ছে জয়ফল, জয়ত্রী, শাহি মরিচ, শাহি জিরে আর একটা স্টার সেটাকে শুকনো খোলায় ভালো করে ভেজে এটাকে আমি একটা কাঁচের কৌটাতে রেখে দিয়েছি। তাহলে কি হয়, তৈরি করে রাখলে যখন তখন রান্নার সময় এটাকে ব্যবহার করা যায়, সুবিধা হয়। তাহলে তো একটা বড় রান্নাতে সবগুলো করে নিতে গেলে খুব অসুবিধা হয়। এখানে রেখেছি গরম মশলার গুঁড়ো, এখানে এই চামচটার এই 1.5 চামচ, আর এখানে এটা 2.5 চামচ রেখেছি এই বিরিয়ানির মশলাটা। এটাকে এখন আমি এই মাংসটার মধ্যে দিয়ে দেবো। এই দুটো মশলা এখন এটার মধ্যে দিয়ে দেবো। দিয়ে ভালো করে মশলাটাকে ভালো করে মিশাবো। বন্ধুরা, এইভাবে ভাইফোঁটাতে ভাইদের কিংবা দাদাদেরকে এইভাবে রান্না করে খাওয়াবেন মটন বিরিয়ানি, দেখবেন যে কতটা ভালো লাগে। হোটেলে তো সবসময় খাওয়ায়, বাড়িতে একদিন কষ্ট করলে কত ভালো খাওয়া যায়, কতটা স্বাদ হয় এইভাবে রান্না করলে দেখবেন। এইভাবে আবার ঢাকা দিয়ে রেখে দেবো কিছুক্ষণ। মাংসটা আমার রেডি হয়ে গেছে। এখন মাংসটাকে আমি নামিয়ে রেখে দেবো। এখানে আমি দিয়েছি এই যে 1.5 কিলো আছে এখানে বাসমতি রাইস, এটাকে ভালো করে ধুয়ে দিয়েছি।
আর এর মধ্যে এখন আমি দিয়ে দেবো এখানে এই দিয়ে দেবো গোটা গরম মশলা, দারচিনি, এলাচ, লবঙ্গ দিয়ে দেবো। আর দিয়ে দেবো এখানে কটা তেজপাতা ধুয়ে রেখেছি, এই আস্ত তেজপাতাটাকে দিয়ে দেবো। দিয়ে এটাকে আমি রান্নাতে বসিয়ে দেবো। আর এর মধ্যে দিয়ে দেবো আমি লবণ দিয়ে দেবো পরিমাণ মতো, পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। দিয়ে এটাকে আমি ভাতটাকে তৈরি করে নেব। ভাতটা যখন এরকম 75% হয়ে যাবে তখনই ভাতটাকে আমি জলটাকে ঝরিয়ে নেবো। এরকম হবে ভাতটা, জলটাকে ঝরিয়ে নেবো এখন আমি। এখানে দুধটা গরম করে এর মধ্যে কেশরটাকে দিয়ে ভেজে রেখেছি। এবার এর মধ্যে দিয়ে দেবো এই কেওড়া জলটাকে দিয়ে দেবো। আর এখানে দিয়ে দেবো গোলাপ জলটাকে দিয়ে দেবো। আর এখানে দেবো মিঠা আতর দিয়ে দেবো এখানে এতটা দিয়ে ভালো করে এটাকে মিশিয়ে নেবো। এবারে মাংসটাকে এবারে এর মধ্যে মিশাবো, বিরিয়ানির ভাতটার মধ্যে এটাকে মিশাবো। সব মাংসগুলোকে ওর মধ্যে আমি একে একে দিয়ে দেবো, মাংসগুলোকে সব দিয়ে ওর মধ্যে দেবো। এর মধ্যে এখানে আগে থেকে তৈরি করে রাখা দিয়ে দেবো, এখানে বিরিয়ানির মশলাটাকে দিয়ে দেবো। আর দিয়ে দেবো ঘি দিয়ে দেবো। আর এই যে জলটাকে বানিয়েছি এই জলটাকে এর মধ্যে দিয়ে দেবো। দুধটাকে, দুধ দিয়েছিলাম এর মধ্যে, এটাকে দিয়ে দেবো। আর এখানে দেবো, এখানে বেরেস্তা রেখেছি, বেরেস্তাটাকে এর মধ্যে দিয়ে দেবো। আর দেবো এখানে রেখেছিলাম আলুগুলোকে ভেজে রেখেছিলাম, লবণ, হলুদ আর শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে এটাকে ভেজে রেখেছিলাম, আলুটাকে এর মধ্যে দিয়ে দেবো।
দিয়ে ভাতটাকে ঝাঁকিয়ে দিলেই সবগুলো ভিতরে ঢুকে যাবে। এখানে লেয়ার করা লাগবে না, কত সহজে এটা বানানো যায় সেটাই আমি দেখাচ্ছি। এবারে হাঁড়িটার ঢাকনাটাকে বন্ধ করে ভাতটাকে আমি এখানে এরকম করে রেখে ভাতটাকে ঝাঁকিয়ে এটাকে আমি তলে ঢুকিয়ে নেব। এইভাবে ঝাঁকিয়ে নেব। ওই মাংসটাকে পুরো ঝাঁকিয়ে ভিতরে ঢুকিয়েছে। এখন এটাকে এই কেশরটাকে সব দিয়ে দেবো এখানে। কেশরটাকে দিলাম, আর এখানে দিয়ে দেবো, এখানে ঘি দিয়ে দেবো, ঘি দিয়ে দিলাম। আর দিয়ে দেবো এখানে বেরেস্তাটাকে দিয়ে দেবো। বেরেস্তাটাকে দিয়ে এখানে দিয়ে দেবো বিরিয়ানির মশলাটাকে এখানে একটুখানি দিয়ে দেবো। দিয়ে ঢাকা দিয়ে এটাকে আমি দমে বসিয়ে দেবো 10 মিনিট মতো। গ্যাসের ফ্লেমটাকে কম করে দিয়ে দমে বসিয়ে রাখলে এটা পুরো খুব সুন্দর তৈরি হয়ে যাবে। এভাবে বানিয়ে দেখবেন বন্ধুরা, এরকম কতটা ভালো লাগে। এটাকে এবারে আমি দমে বসিয়ে দেবো। দেখলেন তো বন্ধুরা কত সহজে বানিয়েছি এই যে বিরিয়ানিটা, মটন বিরিয়ানি। দেখুন একদম ঝরঝরে একেবারে। এবারে দেখি থালাতে বের করে দেখি কতটা ভালো হয়েছে। হোটেলকে বড় বড় হোটেলকেও হার মানাবে, এতটা ভালো হয়েছে। এবার আমি থালায় বের করে নেবো বিরিয়ানিটাকে। দেখলেন তো বন্ধুরা কত সহজ পদ্ধতিতে হোটেলের থেকেও বেশি স্বাদের এই বিরিয়ানিটা তৈরি করে ফেললাম। এরকম লেয়ার টু লেয়ার করা লাগে না, শুধু সব কিছু রেডি করে মাংসটাকে রেডি করে হাঁড়িতে নিয়ে ঝাঁকিয়ে তলায় মাংসটাকে পৌঁছে দিলে হয়ে যাবে রেডি একদম। এইভাবে আপনারা তৈরি করবেন এরকম সহজ পদ্ধতিতে মটন বিরিয়ানি। আর ভাইকে খুব ভালো করে যত্ন করে খাওয়াবেন, দেখবেন ভাইয়ের মুখে কত বড় একটা হাসি ফুটে ওঠে। এইভাবে খাওয়াবেন। আর এরকম রান্নার ভিডিও পেতে মুকুস কিচেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর আপনারা সবাই ভালো থাকবেন। ভাইফোঁটাতে সবাই ভাই বোন মিলে সবাই অনেক আনন্দ করবেন আর ভাইয়ের অনেক দীর্ঘায়ু কামনা করবেন।